ভাই, গত মাসে আপনার এয়ারটেলের একটা বান্ডিল কিনছি 999 টাকা, 1500 মিনিট আর হচ্ছে গা 70 জিবি।
70 জিবি, আচ্ছা।
এখন এই যে এক মাসের প্যাকেজ ছিল।
এক মাসের প্যাকেজ আছেন? আচ্ছা, পরে?
গত মাসে 18 তারিখ কিনছিলাম, এই মাসে গতকালকে আমার এটা টাকা এবং এমবি।
কত এমবি ছিল অবশিষ্ট?
অবশ্য 68 এমবি ছিল।
আর মিনিট?
মিনিট ছিল লোক আপনাকে 900 কত মিনিট ছিল সঠিক আমার মানে 900 প্লাস ছিল, কিন্তু সেটা ব্যবহার করতে পারি নাই, কারণ লোক দেশে এই যে আন্দোলনরত অবস্থার কারণে আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ গেছে, এই কারণে লোক মালটাল আসতে পারে না, আমরা কেনা বেচাও করতে পারি না, এই জন্য এই টাকা আমি মানে মিনিট আমি পুরাইতে পারি নাই।
ব্যবহার করতে পারেন নাই?
আমার মিনিটের স্টক ছিল।
আচ্ছা। আচ্ছা।
এখন গতকালকে আমার হঠাৎ করে মিনিট নাই, এমবিও নাই।
আচ্ছা, এরা যে বলে যে পরবর্তী কোনো একটা প্যাকেজ নিলে এগুলো পাওয়া যায়,
ও সরি, ওই পরবর্তী প্যাকেজ এটার সাথে অ্যাড করার জন্য আমি গতকালকে 297 টাকা ভরেছি।
পাইছেন না?
ওইটার সাথে ওইটা অ্যাড হয়েছে, কিন্তু আমার 297 টাকার প্যাকেজটা আছে, কিন্তু ওই যে আমার 800 900 কত মিনিট আর হলো 68 এমবি জিপি, ওইটা আমার চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। তে লাভ হইল কি?
তাহলে এই জন্য আমি বলছি যে লোক যেহেতু আমার 17 তারিখ ম্যাচ চলে যাবে, এই হিসাবে আমি গতকালকে তাড়াতাড়ি 11টা 45 মিনিটে আমি এটা অ্যাড করলাম।
হ্যাঁ।
অ্যাড করার পরে প্লাস হয়েছে, প্লাস হওয়ার পরে আবার রাত্রে
আচ্ছা, এটা নিয়ে তো আমরা বহুদিন ধরে কথা বলতেছি, আন্দোলন চলতেছে, সংসদ পর্যন্ত গেছে। আচ্ছা, কাম তো হয়েছে না,
পর্যন্ত এটা কথা হয়েছে।
কথা হয়েছে। এখন আমাদের দায়িত্ব হলো আমাদের নাহিদ ভাই।
নাহিদ ভাই, হ্যাঁ।
এখন নাহিদ ভাই কি আগের সিস্টেম রাখবো নাকি এগুলো বদলাইবো?
না, এখন আশা করি নাহিদ ভাই দ্বারাতে আমাদের আগের সিস্টেম চেঞ্জ করে নতুন সিস্টেমে, মানে যেহেতু কখন নতুন দিকে আগাচ্ছে, নতুন ডাই মানে হবে ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ। আচ্ছা, এমবি মিনিটের দাম, এমবি মিনিটের দাম কি আগের মতো আছে?
না না, অনেক বাড়তি, অনেক বাড়তি।
কিরকম দামের বাড়তি?
এই যে ভাই বললো না যে 3 টাকা 3.5 টাকা কেটে নেয়, মিনিট বেশি কাটে।
মিনিটও বেশি কাটে।
এখন এটা কোন ডাকাতি শুরু হয়েছে?
আচ্ছা, এটা কি শুধু এয়ারটেল কোম্পানি না যে কোনো সিমে এই ঘটনা?
গ্রামীণটাই ইউজ করি আর কি, একই যন্ত্রণা।
দুইটার দিয়ে একই যন্ত্রণা। আচ্ছা, তাহলে আমাদের নাহিদ ভাইয়ের প্রতি এখন আবেদন হচ্ছে, এত বছর ধরে মোবাইল আসার পর থেকে যে জিপি গুলা আমরা কিনি, জিবি গুলা কিনি কিংবা মিনিট কিনি, আমার ব্যবহার শেষ হইলে এটা যেন থাকে।
এটা তা থাকবে, হ্যাঁ। আমার টাকা এই যে আমার এখন এই যে 999 টাকাতে কিনছি, আমার এই যে এই টাকাটা যে কাইটে নিছে, দেশের যত দুর্যোগ মোকাবেলা, এটা আমাদেরকে সব সব এটা না খালি সব ব্যাপারে ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন।
হ্যাঁ।
কারণ হলো আজকে আমার দোকান বন্ধ, অফিস বন্ধ, কিন্তু আমি এই টাকাগুলি আমি ইউজ করতে পারি নাই, তাহলে ওইটা খাইতে নাই কিসের জন্য? টাকাটা তো আমার মানে মাথার ঘাম পায়ে ফেলে এই টাকা কোন কামায় এগুলা এই ব্যবসা কাজে এই ইয়াও করিস, কিন্তু এরা এই যে আমাদের টাকাটা কাইটে নেয়, এরা কোন হিসাবে টাকাটা কাইটে নেয়?
আচ্ছা।
ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা জনাব নাহিদ, আপনাকে নাহিদ ভাই বললাম সবার স্বার্থে। এখন আপনার নিকট দাবি, আগের জনেরা তো পারে নাই, বহুবার আলোচনা হয়েছে, খাওয়া খাওয়ির দেন দরবার চলছে, কিন্তু জনগণ আর উপকার পায় নাই। যে যত মিনিট কিনবে কিংবা যত এমবি কিনবে, সেটা সে যদি ব্যবহার করতে না পারে, এটা তার কেনা সম্পত্তি, এটা যেন পরবর্তীতে প্যাকেজের সাথে যোগ হয় কিংবা আনলিমিটেড সিস্টেম করা যায় কিনা, নাহিদ ভাই আপনি একটু দেখেন। আগের ভাইয়েরা তো মনে করেন খাওয়া খাওয়ি করে জিন্দিগি তামা বানাইছে এই দেশের, এখন নতুন বাংলাদেশে এটা করা যায় কিনা। আর মোবাইল কোম্পানিগুলো নীরবে হঠাৎ করে দাম বাড়াইলে আর কেউ জানায়ও না, কারণ এগুলো বাধ্যতামূলক লাগবে যেহেতু। তার পরবর্তীতে আপনার মিনিটের দাম বাড়া, জিবির দাম বাড়া, তারপরে আপনার কল রেটের বাড়া, অনেক অনিয়মের মধ্যে আমার সোনার বাংলাদেশ চলছিল। এখন নতুন বাংলাদেশের যাত্রা, এখন ডাক ও টেলিযোগাযোগে যেহেতু জনাব নাহিদ সাহেব আপনি আছেন, আপনি এগুলো দেখেন কেন এই ভদ্রলোকের 900 মিনিট চলে গেছে আর 68 জিবি চলে গেছে। এগুলো তো টাকা দিয়ে সে কিনছিল, ব্যবহার করতে পারে নাই। নেটও তো অফ রাখছিল আমাদের পলকিয়া, হ্যাঁ ওটা অফ রাখছিল। আচ্ছা, সবকিছু এখন দেন, বিচার বিচার করেন, আর মানুষ যেন তার এমবি মিনিট ফিরে পায় এটা একটু দেখার চেষ্টা করেন। জরুরি দাবি, অতীতে অনেক দাবি জানাইছি, ওই হারামিরা কেউ শুনে নাই। এবার
আবার
হ্যাঁ, মিনিট রাইখে সে কিন্তু টাইমে সে যে বলছে প্যাকেজ কিন্তু কিনছিল, কেনার পরেও ওইটা আর পায় নাই, লয়ে গেছে গা। তো এরকম নীরবে ডাকাতি বন্ধ করেন নাহিদ ভাই, জনগণের দাবি। কারণ আপনিও যদি না পারেন তাহলে তো পৃথিবীর অন্য কোনো গ্রহতে আনতে হইব। আপনি তো গেছেন এনো, ছাত্রদের পক্ষে আপনি আছেন।
আর কাম না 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 পারলে আর কাম হইতো।
হ্যাঁ, আপনি নাহিদ ভাই না পারলে আর কেউ পারতই না। এটা মোটামুটি আমাদের একটা ভরসা বিশ্বাস, কারণ বাঙালি তো। আপনি দেখেন একটু শেষ চেষ্টা করতে পারেননি।
সার্জিস আলম তো বলছে এক হাইনা দৌড়ায় আরেক হাইনা কি বসাবে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।